Eight eight portal দু হাজার পঁচিশ সালে আটই অগস্ট পড়েছে। আর আপনারা এই দিনটিতে মাত্র আট মিনিট পূর্ব দিকে মুখ করে বসে এক গ্লাস জল নিয়ে শুধুমাত্র জলের দিকে তাকিয়ে আপনি যে কোনো ইচ্ছা পূরণের জন্য ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। কি বলবেন? আমার কাজে কর্মে আমি খুব খুশি, আমি প্রচুর উন্নতি সমৃদ্ধি পাচ্ছি, thank you universe. পাঁচ মিনিট ধরে আপনি এই কথাটা বলতে থাকবেন, অথবা আপনি যা চাইছেন, হতে পারে আপনার রিলেশনশিপগত ব্যাপার, হতে পারে আপনার অন্য কোনো ইচ্ছা পূরণের ব্যাপার, হতে পারে আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা পড়াশোনায় মনোযোগী নয়, সে যাতে আরো ভালো রেজাল্ট করে তার জন্য। আপনি যে কোনো ক্ষেত্রে এই যে দিনটি, এই দিনটির যে কোনো সময় দিনের বেলায় সূর্যের আলোতে সূর্যের দিকে মুখ করে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে বসে ম্যানিফেস্টেশন মাত্র আট মিনিটের জন্য প্র্যাকটিস করুন, করে দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু এই জল যখন ম্যানিফেস্টেশন কমপ্লিট হয়ে যাবে, জল আপনি পান করে নেবেন। ব্যাস এইটুকুই কাজ এদিকের জন্য, এই দিনের জন্য। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী প্রচুর প্রচুর এমন ভিডিও পাওয়ার জন্য।